আল্লাহ নবী বলতে লেগেছে, বাবা আবু জার, এই যে কবরটা দেখা যায় বাবা আবু জার, এই কবরে বড় আযাব হয়, এই কবরে বড় আগুন জ্বলে। যে আমার উম্মত আবু জার, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না, আমি রাসূলুল্লাহ সইতে পারি না, আবু জার গেফারি আর আল্লাহ নবী মিলে আল্লাহ পাকের দরবারে হাত খানা তুললেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করতে লেগেছে। আল্লাহ নবী দোয়া করো, রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ, এই কবরে আযাব হয়, এই কবরে আগুন জ্বলে, আল্লাহ আমি নবী সইতে পারি না, আল্লাহ আমি নবী সহ্য করতে পারি না। রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ আপনি কবরের আযাবকে মাফ করে দিন, আল্লাহ আপনি কবরে আগুনকে নিভিয়ে দিন। ওই সময় রব্বুল আলামিন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে স্পেশালিস্ট মেসেঞ্জার শাদীদুল কুওয়া রুহুল আমিন ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন। গো ফেরেশতা, চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে গিয়ে বলো, আমার হাবিবকে গিয়ে বলো, আমার হাবিব যেন এই কবরের জন্য দোয়া না চায়, আমার হাবিব যেন এই কবরের জন্য মাফ না চায়। কেননা আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত এই যুবকের কবরের আযাবটাকে মাফ করব না। আল্লাহ পাকের ফেরেশতা স্পেশালিস্ট মেসেঞ্জার শাদীদুল কুওয়া রুহুল আমিন ফেরেশতা জিবরাইল চলে এলেন, আল্লাহর হাবিবকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই কবরের জন্য দোয়া চাবেন না, এই যুবকের জন্য মাফ চাবেন না, কেননা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত এই যুবকের কবরের আযাবকে মাফ করবেন না। হুজুর আল্লাহ পাকের আদেশে এসেছি, আল্লাহ পাকের অর্ডারে এসেছি, এই যুবকের জন্য কাঁদবেন না। আল্লাহ পাক এই যুবকের কবরের আযাব মাফ করবেন না, এবং আল্লাহ পাক আপনার চোখের পানিটাকে সহ্য করতে পারে না। হুজুর আপনি যুবকের জন্য মাফ চাবেন না, আপনি যুবকের জন্য দোয়া চাবেন না। আল্লাহ পাকের ফেরেশতা চলে গেলেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বিশ্ব নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দুখানা নামিয়ে দিলেন। আবু জাহলকে বললেন, ও বাবা আবু জাহল, হাত নামিয়ে দাও বাবা, আল্লাহ পাক এই যুবকের জন্য দোয়া চাইতে মানা করে দিয়েছে। আবু জাহল হাত নামা। আল্লাহ পাক এই যুবকের জন্য দোয়া চাইতে মানা করে দিয়েছে। জি হুজুর, আপনি রাসূলুল্লাহ, আমি দেখেছি আপনি যখনই কোনো
কবরের সম্মুখে কবরের পাশে হাত তোলেন, আপনার মুখটা নূর আর নূর হয়ে যায় হাত নামানোর পরে। হুজুর, আপনি যখন আজকে হাত নামালেন, হুজুর আপনার মুখটা কেমন একটা শুকিয়ে গেছে, মনটা বড় খারাপ, কারণটা কি বলেন? আল্লাহ নবী বললেন, আবু জার, এই যুবকের কবরে আযাব হয়, আবু জার এই যুবকের কবরে আগুন জ্বলে, কিন্তু আমি নবী হাত তোলার সাথে সাথে আল্লাহ পাক আমাকে দোয়া করতে মানা করে দিয়েছে।
আবু জার,
ওই জন্য আমি রাসূলুল্লাহ, আমার মনটা খারাপ।
কিন্তু বলে আমার নবীর জ্ঞান, আমার নবীর গুণ, আমার নবীর বুদ্ধি, আমার নবীর বিবেক, তামাম পৃথিবীর মাস্টার, ডক্টর, এমএলএ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, পীর সাহেব, সুফি সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, কারি সাহেব, হাফেজ সাহেব, যত সাহেব আছে তামাম সাহেবের জ্ঞানের পাল্লা, গুণের পাল্লা, বুদ্ধির পাল্লা, বিবেকের পাল্লা যদি এক জায়গায় করা হয়, আর আমার নবীর শুধু জ্ঞানের পাল্লা এক জায়গায় করা হয়, একটু বলেন ভারী হবে কার পাল্লা? ভারী হবে কার পাল্লা? বলেন বলেন ভারী হবে কার পাল্লা? নবী নবী নবী। আমার নবী বললেন,
আবু জার, আল্লাহ পাক তো আমাকে দোয়া করতে মানা করে দিয়েছে। আবু জার, আমি রসুল একটু দেখব, আমি রসুলের কবরে আযাব মাফ করাবো আল্লাহ পাকের তরফ থেকে।
চলে যাও
গ্রামে চলে যাও, গিয়ে দেখো এই যুবকের কেউ বেঁচে আছে,
এ যুবকে
কেউ বেঁচে আছে।
আবু জার গিফারি চলে গেলেন। গ্রামে গিয়ে দেখে এই যুবকের কেউ তো বেঁচে না, এই যুবকের কেউ তো হায়াতে না। আবু জার গিফারি দেখেন একজন মাত্র বুড়ি বেঁচে আছে, একটি মাত্র মহিলা বেঁচে আছে, সেটা হলো এই যুবকের মা জননী। আল্লাহ নবী কি খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুরে যুবকের দুনিয়া জমিনে কেউ তো বেঁচে নাই, তবে একটা মহিলা বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, আবু জার ডেকে আনো মহিলাটাকে। আল্লাহ নবী সাহাবী চলে গেলেন। মা বুড়িমাকে গিয়ে বলে, ও আমার মা জননী, ও মা বুড়ি মামা, আল্লাহ নবী আপনাকে ডেকেছে, আল্লাহ নবী আপনাকে ডেকে পাঠিয়েছে। ওই সময় মা জননী লাঠিখানা ধরে টুক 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 করে এসে আল্লাহ নবীকে এসে সালাম খানা দিলেন। আল্লাহ নবীকে যখন সালাম জানালেন, আল্লাহ পাকের নবী কেঁদে ফেলে দিলেন। ও এই কবরটাকে কি চেনো মা? এই কবরটাকে কি জানো মা? মা জননী বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরটাকে আমি চিনি না, এই কবরটাকে আমি জানি না, কার কবর আমি মা বলতে পারবো না। আল্লাহ নবী বললেন, মা জননী, কবরটা তো আপনি চেনেন না, কবরটা তো আপনি জানেন না, তবে মা আপনার চোখে কেন পানি চলে এলো? আপনার মনটা কেন খারাপ হয়ে গেল? আপনার চোখে কেন পানি চলে গেল? ও কবর তো আপনি চেনেন না, একটুখানি বলেন মা। রাসূলুল্লাহ বলছেন, মা,
এই কবর তো আপনি চেনেন না, এই কবর তো আপনি জানেন না, তবে মা আপনার চোখে কেন পানি চলে এলো, মনটা কেন খারাপ হয়ে গেল? বলে
কবর,
আপনি তো কবরটাকে চেনেন না, তবে মনটা কেন খারাপ হয়ে গেল, চোখে আপনার পানি কেন? কবর তো চেনেন না, কারণ ওই সময় মা বুড়িমা বলছে, রাসূলুল্লাহ, এই যুবকের কবরটা আমি চিনি, এই যুবকের কবরটাকে আমি জানি, এটা আমার যুবক বেটার কবর। আল্লাহ নবী বলছে, মা, এই যুবকের কবরে বড় আযাব হয়, বড় আগুন জ্বলে। ও মা, আপনি একটু দোয়া করেন।
মা
আপনি একটু দোয়া করুন, এই যুবকের কবরে বড় আগুন জ্বলে। আল্লাহ নবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মা দোয়া করব না, আমি চলে গেলাম, আপনি দোয়া করুন।
মা জননী যখন লাঠি খানা ধরে আবারও বাড়ির দিকে রওনা দেন, আল্লাহ নবী মাকে ডাকলেন, মা, মা আপনাকে দোয়া করতে হবে না মা, মা আপনাকে মোনাজাত করতে হবে না মা, মা একটুখানি শোনেন মা, মা কি কারণে দোয়া করবেন না একটু বলেন মা। ওই সময় মা জননী আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার কলিজা টুকরা সোনার মানিক যখন দুনিয়া জমিনে হায়াতে ছিল, দুনিয়া জমিনে বেঁচে ছিল, আমার কলিজা টুকরা সোনার মানিক আমার হাতে যে লাঠি খানা দেখা যায়, আমার হাতে যে লাঠি খানা দেখা যায়, আমি মাকে এত মারা মারে, আমি মাকে এত কষ্ট দেয়, আমি মা সহ্য খানা করতে পারি না, আমি মা সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি মা ওই সময় পৃথিবীর কোনো নেতার কাছে যাইনি গো, আমি মা ওই সময় পৃথিবীর কোনো মিনিস্টার, পৃথিবীর কোনো ব্যারিস্টারের কাছে যাইনি। আমি মা ওই সময় আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে মোনাজাত করেছিলাম, ও রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ আমার কলিজার টুকরা সোনার মানিক, আল্লাহ এই লাঠি দিয়ে আমি মাকে মারে, আল্লাহ আমি মা সহ্য করতে পারি না। ও রব্বুল আলামিন, আল্লাহ আমি মা দোয়া করি, আল্লাহ আমি মায়ের আগে আমার বেটাকে মৃত্যু দিতে হবে, আর মরণের পর আমার বেটার কবরে আগুন জ্বালাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি মাই দোয়া করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি মা জানি আমার কলিজার টুকরা আমার বেটার কবরে আযাব হয়, কেন আল্লাহ আমি মায়ের দোয়াকে কবুল করে নিয়ে আমার বেটাকে মৃত্যু দিয়েছে, আর মৃত্যু যখন দিয়েছে আমি মা জানি আমার বেটার কবরে আযাব হতেছে। ইয়া রাসূলুল্লাহ, আযাব হয় জানার আমি মা দোয়া করব না, আমি মা চলে গেলাম, আপনি দোয়া করেন। ও আমার ভাইজানেরা, ও আমার সোনা মানিকেরা, এইবারে মা জননী যখন চলে যায়, আল্লাহ নবী মা কি বলছে, মা মা আপনাকে দোয়া করতে হবে না, মা মা আপনাকে মোনাজাত করতে হবে না, মা ও মা আপনার হাতে যে লাঠিখানা দেখা যায় মা, ওই লাঠিখানা আমি রাসূলুল্লাহ আমার হাতে দেন। গো ভাইজানেরা, আল্লাহ নবী মুজিজা, মা জননী যখন লাঠিখানা আল্লাহ নবীর হাতে দিয়ে দিলেন, আল্লাহ নবীর মুজিজা, আল্লাহ নবী ওই লাঠিখানা নিয়ে মা জননী মায়ের কানেতে লাঠির একটা মুখ ধরলেন, আর একটা মুখ নিয়ে যুবক কবরের দিকে ধরলেন। যুবক বেটার কবরে ধরার পরে দেখা গেল কবর থেকে আওয়াজ আসে, ওই যুবক বেটাটা কাঁদতে লেগেছে। ও জননী মা, ও মা, কবরের কঠিন আযাব আমি আর সইতে পারি না, ও মা কবরের কঠিন আযাব আমি আর সহ্য করতে পারি না। ও মা, ও মা ক্ষমা করে দিন মা, ও মা মাফ করে দিন মা, অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, মা গো মা আপনি ক্ষমা করে দেন মা। ও আমার সোনার মানিকেরা, ওই সময় মা জননী ওই লাঠিখানাকে নিয়ে দূরে টেনে ফেলে দিয়ে আল্লাহ নবীকে বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার যুবক বেটা আমাকে মা বলে ডেকেছে, আমার যুবক বেটা আমাকে মা বলে ডেকে কাঁদে। ইয়া রাসূলুল্লাহ, আমি মা সইতে পারি না, আমি মা সহ্য করতে পারি না, আমি মা আর সইতে পারি না, আমি মা দোয়া করব। ওই সময় মা জননী লাঠিখানা ফেলে দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করার সাথে সাথে কলিজা টুকরা বেটার জন্য মায়ের দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেল, আল্লাহ পাকের কাছে কবুল হয়ে গেল। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া করতে মানা করে দিলেন। মা জননী যখন দোয়া চায়, আল্লাহ পাক কলিজার টুকরা বেটার জন্য মায়ের দোয়াটাকে ফিরিয়ে দেন না, মায়ের দোয়াটাকে কবুল করে নি আল্লাহ কলিজার টুকরা বেটার কবরের আযাবটাকে মাফ করে দিয়েছিলেন। আর জোরে বলুন সুবহানাল্লাহ।